ভাই, আপনারা সব ভালো আছেন? এসেছি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে, নওশাদ সিদ্দিকীকে নিয়ে। তো ভাইজান, এই মুহূর্তে সবথেকে বড় খবর যে ISF দলটা বিরোধী দলের কাছে বারবার কেন হারছে, কারণটা, উদ্দেশ্যটা কি? ভাই, আপনারা জানেন 2021 থেকে 2025 পর্যন্ত যে নওশাদ সিদ্দিকী যে ISF দলটা বাংলায় যে এতটা বেড়ে গেছে, আপনারা জানেন যে পশ্চিম বাংলাতে 33 কোটি মানুষ আছে। তো মাত্র 5 বছরকার রাজনীতি ময়দানে এসেছে, তার নাম হলো নওশাদ সিদ্দিকী, ওদের দলের নাম হলো ISF দল। তো নওশাদ সিদ্দিকী বিরোধী দলের কাছে বারবার হারছেটা কেন, কারণটা কি? যখনই ভোট আসে তখনই মারপিট, দাঙ্গা, ভোট ঘাপলা, লুট হচ্ছে, আপনারা সব জানেন। কিন্তু ভাই, বলা বলি কথা, আপনারা জানেন যে কাসেম সিদ্দিকী তৃণমূলকে, মানে ISF-কে অক্সিজেন দেওয়ার কথা ছিল ক্যানিং পূর্বে, আর কাসেম সিদ্দিকী প্রার্থী হওয়ার কথা ছিল এতে, মানে ISF-এর প্রার্থী হয়ে ক্যানিংয়ের মানুষকে অক্সিজেন দিত। ISF তরফ থেকে কোনো ঘোষণা এলো না। তারপরে সিদ্ধান্ত নিয়েছে কাসেম সিদ্দিকী তৃণমূলে যোগ দিয়েছে। যে তৃণমূলকে সব করতে কেউ যদি আক্রমণ করে, সব করতে কেউ যদি যে জঘন্য প্রতিবাদ করেছিল সে তৃণমূল দলটাকে, সে তৃণমূলের দলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওনাকে একটা বড় সংবাদ দিয়েছে। তো এই যে 2000 লোকসভা নির্বাচনে ভোটে ISF হেরে গেল। নওশাদ সিদ্দিকী 17টা প্রার্থী দিয়েছিলেন লোকসভা নির্বাচনে ভোটে। আবার 2026-এ বামফ্রন্ট, CPM, কংগ্রেসের সাথে নওশাদ সিদ্দিকী জোট করবে। তো বামফ্রন্ট, CPM, কংগ্রেসের সাথে 2026-এ যদি জোট করে, নওশাদ সিদ্দিকী বাংলায় কি সিট পাওয়ার সম্ভাবনাটা আছে? আমার কাছে একটাই কথা আপনাদের কাছে, বারবার বিরোধী দলের কাছে নওশাদ সিদ্দিকী ISF দলটা হারছে কেন? নওশাদ সিদ্দিকীর সাথে কি বেইমানি গাদ্দারি করছে? না নওশাদ সিদ্দিকীর সাথে যারা উঠা বসা করেছে নওশাদকে তারা সাপোর্ট করে না? আপনারা জানেন যে আমি মানুষের কাছে সত্যটা তুলে দিল। অবশ্যই আপনাদের মতামত জানাবেন। সামনে বিধানসভা ভোট, 294টি সিট, 294টি সিটের মধ্যে আমরা জানি বিজেপির মোটামুটি কত, 67টা না 70টার আশপাশ সিট আছে, বাকি সব তৃণমূলের। এবার 2026-এ জানি আমরা দেখতে পাচ্ছি যে 2026-এ অনেক কটা সিট পাওয়ার সম্ভাবনাটা আছে।